ঘরে থাকা ছোলার ডাল আর আলু দিয়ে আজকে তৈরি করে দেখাবো নতুন স্বাদের সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলু আর ছোলার ডাল। বন্ধুরা, আলুর আর ছোলার ডালের রেসিপি বানানোর জন্য আমি এখানে 4টে বড় সাইজের আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলো দুই ভাগে ভাগ করে নিতে হবে। যেইভাবে আলুর দমের আলু কাটা হয় সেইভাবেই আলুগুলোকে কেটে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর একটা চামচ ব্যবহার করে চামচের পেছন দিক দিয়ে আলুর শাঁসটা বের করে নিতে হবে। একটু সময় নিয়ে আলুর শাঁসগুলোকে বের করতে হবে, না হলে কিন্তু আলুগুলো চামচে কেটে যেতে পারে। দেখুন, ঠিক এইভাবেই আলুর শাঁসগুলোকে আমি বের করে নিচ্ছি। আর দেখুন, ঠিক এইরকম একটু পাতলা রাখতে হবে, তাহলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধও হবে আর ভাজাও হবে। ঠিক একইভাবে আরও একটা শাঁস বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সমস্ত আলুর শাঁস বের করে নিয়েছি। আর দেখুন কতটা পাতলা রেখেছি, দেখেই বুঝতে পারছেন। আর এই শাঁসগুলো ফেলে দেব না, আমি কোনো একটা রান্নায় ব্যবহার করব, তাই এটা আমি রেখে দিচ্ছি। এরপর আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। তাই কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিলাম। এরপর আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিট। তবে খুব বেশি সেদ্ধ করা যাবে না, 50%-এর মতো সেদ্ধ করে নেব। ওদিকে আলুটা সেদ্ধ হতে থাক। আর এদিকে দেখুন বন্ধুরা, ছোলার ডালটা প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই ফুলে ডাবল হয়ে গেছে। এরপর জল পাল্টে 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পরিষ্কার জলে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে ছোলার ডালটা দিয়ে দেব। এরপর দিয়ে দেব 1 ইঞ্চি মতো আদা আর একটা ঝালের জন্য কাঁচা লঙ্কা। এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন, ডালটা আমি বেটে নিয়েছি, ঠিক এই রকম পেস্টটা করলেই হবে।
এরপর এটা আমি সাইডে রেখে দেব। আর এদিকে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি জল ঝরিয়ে এবার আলুগুলোকে নামিয়ে নেব। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দেব জিরা। আর জিরাটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাপ হিং। হিং আর জিরা ভেজে নিয়েছি। এবার যেই ছোলার ডালটা বেটে রেখেছিলাম সেই ছোলার ডাল দিয়ে দিতে হবে। সঙ্গে অল্প একটু জলও আমি অ্যাড করলাম। এবার জিরার সাথে ছোলার ডালটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। দিয়ে দেব সামান্য একটু বাটি ধোয়া জল, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। আবারও মিক্স করে নিয়ে ডালটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি অনবরত নাড়াচাড়া করতে থাকব যতক্ষণ না একটু শক্ত হয়ে আসছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর অনেকটাই শক্ত হয়ে এসেছে, তাই বেশ কিছুটা পরিমাপ চিনি অ্যাড করলাম। তাতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আপনাদের যদি অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু শক্ত হয়ে এসেছে আর কড়াইয়ে চিটিয়েও যাচ্ছে না। তো এটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন আলুগুলো কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে গেছে। আর যেই ছোলার ডালের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এরপর এইভাবে আলুর ভেতরে পুড়ে দিতে হবে ছোলার ডালটা। দেখুন একইভাবে আরও একটা রেডি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে নিয়ে ছোলার ডালের পুরটা রেডি করে আলুর মধ্যে পুড়ে দিতে হবে।
এইভাবে আমি সমস্ত আলুর ভেতরে ছোলার ডালের পুরটা ভরে নেব। দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি সবগুলো। এবার এগুলোকে ভেজে নেব। তাই কড়াইটা আগেই বসিয়ে দিয়েছিলাম, একটু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে, আর গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। তবে যেদিকটা পুর ভরা আছে সেদিকটাই কিন্তু তেলের মধ্যে আগে দিয়ে দেব, তাহলে আলুর ভেতর থেকে পুরটা খুলে যাবে না। এবার উল্টে পাল্টে বেশ আলুগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে আরও 50%-এর মতো সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেই কিন্তু আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুর কালারগুলো কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একে একে আলুগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি আর সুসেদ্ধও হয়ে গেছে। এরপর এর জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, কয়েকটা আদার টুকরো, একটা ঝালের জন্য কাঁচা লঙ্কা আর 6 থেকে 7টা কাজু। এর একটা মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মিহি পেস্ট করে নিয়েছি। আরও একটা মশলা রেডি করব। একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ মিক্স করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব।
আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, যেহেতু কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। আপনাদের যদি মনে হয় আরেকটু ঝাল ব্যবহার করবেন, সেক্ষেত্রে লঙ্কার গুঁড়োটাও অ্যাড করতে পারেন। এরপর কড়াই থেকে বেশ কিছুটা তেল তুলে রেখে দিয়েছি। এরপর দিয়ে দেব 3টে এলাচ, সামান্য দারুচিনি। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব জিরা। জিরা আর গোটা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে মশলাগুলো অ্যাড করে দিতে হবে। দেখুন বন্ধুরা, গোটা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তারপর বেটে রাখা মশলাটা অ্যাড করে দিতে হবে। টমেটো, কাজু, আদা আর কাঁচা লঙ্কা। এবার মশলাটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। অল্প একটু মিক্সিং জার ধোয়া জলও অ্যাড করলাম। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব দই আর গুঁড়ো মশলা। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষাবো। তাতে মশলাটাও ভালো করে ভাজা হবে আর মশলা থেকে যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। মশলার যে এক্সট্রা তেল সেটা কিন্তু ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। দেখুন বন্ধুরা, একটু সামনে থেকে দেখিয়ে দিই, ঠিক এইভাবেই মশলাটাকে কিন্তু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। আমি এখানে ছোট বাটি 1.5 বাটি মতো জলের ব্যবহার করেছি। মশলার সাথে জলটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিতে হবে। তবে আলু দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফোটাবো, বেশি ফোটালে অনেকটাই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে পুরগুলো বেরিয়ে যেতে পারে। যেহেতু আলুগুলো একেবারেই সুসেদ্ধ, তাই 1 থেকে 2 মিনিট সময় নিয়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো আর শুকনো কাঠখোলায় ভেজে রাখা সামান্য পরিমাপ কাসুরি মেথি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আবারও আমি মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, মিক্স করে নেওয়ার পর আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। রেসিপির কিন্তু গ্রেভিটা একেবারেই শুকনো হয়ে এসেছে, আর বেশি শুকনো করলে খেতে ভালো লাগবে না। আর আলুগুলো যেহেতু আমি সুসেদ্ধ করে নিয়েছি, তাই বেশি আর রান্না করার প্রয়োজন নেই। এবার আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভাত, রুটি কিংবা লুচি যে কোনো নিরামিষের দিন এইভাবে আলুর রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। আঙুল চেটে খাবেন, এতটাই টেস্টি হয়। এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকে সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।